Oppo A three S ছয় একশো আঠাশ ডিভাইস ভাই আজকে পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ ভাই সাত দিনের গ্যারান্টি দুটো সার্ভিস ওয়ারেন্টি আজকের অফারে ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই। Vivo S one S one pro আজকে কিন্তু দুইটাই অ্যামোলেড ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশ জিবি উভয়টাই পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়। ওপো এফ পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির অ্যামোলেড ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের অফার আজকে মাত্র আট হাজার তিনশো টাকায়। Gaming phone Redmi Mi three button phone smartphone ভাই, এই যে কোয়ান্টিটি এই যে হাতে আরো আছে, ঠিক আছে। আজকের অফার প্রাইস মাত্র তিন হাজার টাকা। স্যামসাং এ চোদ্দ আজকে কিন্তু একটা অফিসিয়াল ফোন একেবারে সীমিত ডিসকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে ভাই মাত্র এগারো হাজার টাকা। ওপো রেনো জেড আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display display fingerprint আজকের অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। আট দুশো ছাপ্পান্ন পাঁচ হাজার সাতশো। ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই, আজকে যে কিনবে সেই জিতবে। Redmi fourteen C unused device আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চারশো আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ভাই দশ হাজার পাঁচশো টাকায়। ভিভো ভি ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পপ ক্যামেরা ডিভাইস ভাই বক্স চার্জার সহ ভাই সুন্দরী যেটা মন সেটা নিবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল ক্লিনিকে। ভিউয়ার্স, দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনে পেয়ে যাবেন। এবং যারা রেডমির গেমিং ফোন চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন। এবং স্যামসাং এর কালেকশন আছে এবং তিন হাজার চার হাজার টাকায় যারা স্মার্টফোন কিনতে চান অপো ভিভোর ডিভাইস, তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে অবশ্যই এক পিস ফোন হলেও পাইকারি দামে কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আপনাকে তো দেখে হাসি খুশি মনে হচ্ছে, আবার কালেকশনও অনেক অনেক কালেকশন। ঈদের পর এই প্রথম আপনার ভিডিও, কেমন অফার নিয়ে আসলেন বলে দেন।
ভাই আজকে তো মনে করেন মূলত ভিডিও করা হচ্ছে পাইকারিদের জন্য ভাই, যারা পাইকারি বিজনেস করবে বা যারা মনে করেন ওই যে পাইকারি দামে ফোন চায় ভাই, গোপন সন্ধান
হুম পাইকারি দামে যারা এক পিস ফোন নিতে চায় ভাই, তারা কি নিতে পারবে আজকে?
গোপন সন্ধান নিয়ে এসে পড়ছি, ঠিক আছে ভাই। পাইকারি দামে পাইকারি দামে যারা ফোন চায় এক পিস হলে যারা ফোন নিতে পারবে ভাই, ওইরকম একটা আজকে অফার নিয়ে আসছি, ঠিক আছে।
গোপন সন্ধান,
এক পিস হোক দশ পিস হোক পাইকারি দামে দিব, ঠিক আছে। আজকে কিন্তু দেখছেন ভাই একটা দেন কালেকশন কিন্তু হিউজ, এই যে এমআই থ্রি যারা তিন হাজার টাকার বাজেটের ফোন চাইছে, যারা পাঁচ হাজার টাকার ফোনের বাজেট চাইছে, যারা মনে করেন যে সাড়ে পাঁচ হাজার টাকা, আট হাজার টাকা, সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আট নয় এরকম সব আছে ভাই।
হিউজ কালেকশন,
ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, নন ফ্ল্যাগশিপ আছে ভাই, এখানে দেখেন বড় বড় ডিভাইস সব আছে, ঠিক আছে।
সব বাজেটে।
আজকে পুরো ভিডিও না টেনে যারা দেখবে, ঠিক আছে, তারা ইনশাল্লাহ এই গোপন সন্ধান থেকে একটা ফোন হলেও নিয়ে যেতে পারবে, ঠিক আছে। আর অবশ্যই আমি যে প্রাইস দিব ওই প্রাইস তো অন্য জায়গাতে কম্পেয়ার হবে, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ থাকবেই। ও আমারটা চ্যালেঞ্জিং প্রাইস, আপনি দুই চার জায়গায় দেখা তারপর আসেন, সমস্যা নাই, ঠিক আছে। কিন্তু অবশ্যই দামাদামি করতে পারবেন না, ঠিক আছে। আমি ফিক্সড প্রাইস দিয়ে দিব।
ওকে, কুরিয়ার পলিসি
আমাদের এই যে মোবাইলগুলো যেগুলো দেখাবো মডেল এখন, এগুলো মনে করেন যে কোনো একটা মডেল পছন্দ হলে আপনি আমাদের নাম্বার নক করবেন, অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা, তার মডেল বলবেন, আমরা ওই মডেল কনফার্ম অর্ডার কনফার্ম করে আপনার লোকেশনে পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ওখানে আপনি বাকি টাকা দিয়ে উঠিয়ে নেবেন। আর আমাদের শপের লোকেশন হলো মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার পাঁচতলায়, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আসবেন অবশ্যই।
আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এই যে ডিভাইসগুলো দেখতেছেন প্রত্যেকটা ডিভাইস মানে কোনো সিঙ্গেল ডিভাইস বাকি নেই, প্রত্যেক ডিভাইসের উপরে সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ওকে,
এই এই সাত দিনের মধ্যে কোনো আপনি স্টিকার স্টিকার না ওঠান করলে না ওঠান, আপনি যে কোনো হ্যাঁ প্রত্যেকটা ফোনের সামনে পিছনে পলি উপরে নিচেও স্টিকার লাগানো আছে।
এর প্রতিটা ফোনের নিচে একটা করে স্টিকার লাগানো আছে কিন্তু ভিউয়ার্স।
আপনি এইগুলো অক্ষত অবস্থায় রাখবেন, সাত দিনের মধ্যে যে কোনো প্রবলেম আপনি এসে মোবাইল পরিবর্তন করে নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ
শুরু করবেন কি দিয়ে?
শুরু করবো ভাই, কি দিয়ে শুরু করবো আজকে? ওপো এ থ্রি দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা শুরু করেন।
ভাই ওপো এ থ্রি কিন্তু আজকে হিউজ কালেকশন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো আরও আছে ভাই। সকাল সকাল থেকে কত কাস্টমার এসে ফোন নিয়ে গেছে ভাই, আপনারা দেখছেন লাইভ যারা থাকা অবস্থায়, ঠিক আছে।
আরো কালেকশন আছে অবশ্যই,
ওপো এ থ্রি এস আমাদের কাছে হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই। ওপো এ থ্রি এস হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, এই যে দেখেন আমি দেখাচ্ছি হাতের উপরে
হাতেই রাখতে পারবেন না এমন এমন কালেকশন।
ওপো এ থ্রি। দাঁড়ান ভাই একটু শিফট করে
এত ওয়েট ভাই, উঠাইতে পারতেছেন না।
আইসে আইসে ভাই আইসে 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 Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, যার যেই কপিস লাগে দেওয়া যাবে পাইকারি দামে দেবো ইনশাল্লাহ।
এই যে viewers, পাইকারি দামে
আজকে কিন্তু ভাই এ থ্রি এস উপরে একটা স্পেশাল ধামাকা থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা ওপো এ থ্রি এস, যার যেই কপিস লাগবে, ঠিক আছে।
মাত্র চার হাজার পাঁচশো।
অনেকে ভাই ফোন দেওয়া ভাই এইগুলো কপি কিনা এটা হাবি যাবি, ঠিক আছে। আপনি দেখবেন ভাই দেখা পছন্দ করে নিয়ে যাবেন, ঠিক আছে।
এই যে ভিউয়ার্স, এই যে ক্যামেরাও কিন্তু ক্লিয়ার।
ক্যামেরাটাও সুন্দর, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম, ঠিক আছে। আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা ওপো এ থ্রি এস, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, দেখে শুনে নিতে পারবেন।
এই যে দিলাম সাজা, এই যে এই যে খালি চোখ দিয়ে দেখবেন আর লয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে
এই দেখেন এই যে ফোন, এই যে ফোন। এরপর আসছি ভাই Oppo A five S, Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবির একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থা, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, বক্স চার্জ সহ পেয়ে যাবেন আজকে অফারটি মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
Oppo A five S মাত্র পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো টাকা ওপো এ ফাইভ এস ভাই, ফিঙ্গার সহ full display device, ঠিক আছে।
Oppo A five S fingerprint সহ চকচক করে।
এই দেন কত সুন্দর চকচক করে ভাই, সব সব সময় চকচক করলে হয় না ভাই, ঠিক আছে, ওগুলো চকচক করে।
ওকে, তারপর
এরপরে Oppo A nine twenty twenty, এক দুই তিন চার পাঁচ, এই যে Oppo A nine twenty twenty ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে ভাই।
কালার ভরপুর,
এই ডিভাইসগুলো কিন্তু ভাই অসাম একটা ডিভাইস।
হুম,
এই ডিভাইস আজকের অফার একটা ধামাকা অফার দিয়ে দেবো ভাই মাত্র আট হাজার টাকায় ভাই, বক্স চার্জার সহ ভাই, পাঁচ হাজার এমএচের পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই, ঠিক আছে।
মাত্র আট হাজার টাকা। এই যে ভিউয়ার্স, ক্যামেরা খারাপ, এই যে এই যে পলি উঠাইলে কিন্তু নতুন।
আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা আমি দেখাই আপনার, ঠিক আছে, পলে উঠাইলে নতুন, ঠিক আছে। এই ডিভাইসগুলো আজকে আমাদের কাছে পাবেন মাত্র আট হাজার টাকায়।
ওকে, মাত্র আট হাজার টাকা। ওকে, তারপর
হ্যাঁ এরপর আসছি ভাই আসেন কম দামি ডিভাইস দেয় অ্যামোলেড ডিসপ্লের মধ্যে একেবারে ভাই, আপনি শুনছেন কখনো ডিসপ্লে দামে মোবাইল দিচ্ছে?
না,
আজকে ভাই ডিসপ্লে দামে মোবাইল দিব ভাই সাত হাজার টাকায় অ্যামোলেড ডিসপ্লে বিক্রি হবে, ঠিক আছে। আমি সাত হাজার টাকায় অ্যামোলেড ডিসপ্লে ওয়ালা মোবাইল দিতেছি ভাই, ঠিক আছে।
হুম, in display fingerprint
in display fingerprint আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, সাত হাজার টাকা মাত্র। Oppo R one five, Oppo R one five X, ঠিক আছে, মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা।
only সাত হাজার, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ এরপর আসছি ভাই এই যে Vivo Y ninety three, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ডিসপ্লে ভাই, ঠিক আছে।
ওকে, তারপর Vivo Y ninety three
ইয়া ফেস আনলক আছে। এই ডিভাইসটা কিন্তু বক্স সহ পেয়ে যাবেন চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি। নর্মাল মানে সেকেন্ডারি ফোন ইউজ করার জন্য এইগুলো পারফেক্ট ডিভাইস, ঠিক আছে। যে কোনো প্যারা খাওয়া ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন। আজকের অফারের প্রাইস মাত্র চার হাজার আটশো টাকায় ভাই, চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো, মাত্র চার হাজার আটশো।
হ্যাঁ এরপর আসছে ভাই Vivo Y eighty five, Vivo Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
Vivo Y eighty five
এই যে ভাই জান, আমি প্রত্যেকটা ছোট মডেল বলেন বলেন সবগুলো মডেল পলি করা দেখেন, এখানে পলি উঠাইলে পুরো একটা সামনে থেকে পিছনে সব নতুন ভাই, কোয়ালিটি দেখে নিতে মাল আপনার।
এই যে পলি করা কিন্তু।
আপনি যেখান থেকে কিনেন অবশ্যই আপনার ফ্রেশ কন্ডিশনের কোয়ালিটি কিনবেন, এগুলো এ প্লাস গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ G B Vivo Y eighty five, box charger সহ মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের device, back side fingerprint,
colour quantity available আছে কিন্তু ভাই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, তিনটা কালার। হ্যাঁ, এরপর আসেন Vivo Y ninety five.
তিনটা কালার পেয়ে যাবেন। হুম
Vivo Y ninety five এর সামনের ক্যামেরা কিন্তু ভাই নচ ক্যামেরা, ঠিক আছে। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ, এরপর আসবে ওপো এ পনেরো এস।
ওকে, অপো এ পনেরো এস
ওপো এ পনেরো এস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফারে পেয়ে যান মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো, সুন্দর একটা ক্যামেরা।
ভাই এর পিছনে ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। আজ কিন্তু স্পেশাল ধামাকা অফারে যাইতে সবগুলা, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স নিতে পারেন,
যারাই ফোন কিনতে চান আজকে ভাই যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিভাইস যে দাম দিচ্ছি শপে আসলে সীমিত ডিসকাউন্ট ভাই, চা নাস্তা ভাই, কেউ আবার আইসা পাঁচশো টাকা আবদার করে বসেন না, ঠিক আছে।
সীমিত ডিসকাউন্ট, চা নাস্তা।
সীমিত চা নাস্তা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে, সম্মানই বলা হয় যেটা।
ওকে,
Vivo V fifteen pop up camera device, Vivo fifteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু ভাই দেখেন এই ক্যামেরা দেখাই জানেন, এই যে উড়ান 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 বাইর করেন বাইর করেন বাইর করেন বাইর করেন ভাই।
hmm এটা চাপলে বের হয়ে আসে, এই যে ভিউয়ার্স বের হয়ে আসছে,
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভিভো ভি ফিফটিন, এই জিনিসটা কিন্তু ভাই বক্স সহ ভাই আজকের অফার মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো।
যার যেই কালার লাগবে যে কোয়ান্টিটি লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স নিতে পারেন,
গেমিং এর জন্য পারফেক্ট আছে, ফ্রি ফায়ার খেলা যায় সুন্দর মতো। হ্যাঁ, এইবার আছে Vivo Y eleven. Vivo Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। আজকে ভাই যার যেই কপিস লাগবে দেওয়া যাবে ভাই, দেখে যান কত পরিমাণ, ঠিক আছে।
অনেক অনেক কালেকশন।
অনেক অনেক কালেকশন। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আজকের অফার এটা ভাই এক চার্জে কিন্তু দেড় থেকে দুই দিন চলে যাবে এই ডিভাইস, ঠিক আছে।
হুম
আজকের অফারে থাকবে ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায় এই যে দেন কোয়ান্টিটি, ঠিক আছে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো ভিভো ওয়াই ইলেভেন, যার যত পিস চাই নিতে পারবেন।
ভিভো ওয়াই এগারো, যার যেই কপিস লাগবে, ঠিক আছে। হ্যাঁ, এই তো এসে পড়ছি ভাই হট প্রোডাক্টে, ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন প্রোডাক্ট ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, বুঝাইতে পারতেছি না, অনেক প্রোডাক্ট, ঠিক আছে।
ভিভো ওয়াই সতেরো হিউজ কালেকশন। হুম
এই সাজে সাজে সাজালাম সাজালাম, এই যে ভাই আট দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস ভিভো ওয়াই সতেরো, আজকের অফার প্রাইস হলো ভাই মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
অনেক অনেক ফোন, একটা দেখে
আপনি কখনো দেখছেন ভাই কোনো জায়গায় দুশো টাকা ডিফারেন্সে ছয় একশো আঠাশের ডিভাইস হবে ভাই, ঠিক আছে।
মাত্র ছয় একশো আট, কেউ দিতে পারবে না কিন্তু,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার এমএচের ব্যাটারি মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় ভাই।
মাত্র পাঁচ হাজার সাতশো।
যার যেই কপিস লাগবে যত তাড়াতাড়ি দ্রুত সময় অর্ডার করুন ভাই, সেই অর্ডার কিন্তু ভাই clearance offer, stock clearance offer, ঠিক আছে।
ওকে
দ্রুত অর্ডার করুন, যার যে কপিস লাগবে ভাই। আপনি যদি মনে করেন ঢাকার বাইরে থাকেন, আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করেন। আর যদি ভাই ঢাকার মধ্যে থাকেন অবশ্যই তাড়াতাড়ি করে শপে এসে পড়েন, ঠিক আছে।
শপে চলে আসবেন।
এই অফার কিন্তু বেশি দিন থাকবে না, এই দামে আপনি বেশি দিবে না, ঠিক আছে। হ্যাঁ, এরপর চলে আসবে ভিভো ওয়াই উনিশ।
ওকে
ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন বলছি, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ক্যামেরা সুন্দর ক্যামেরা, পিছনে triple camera set up, box charger সহ আজকের অফারটা অফারে এই ডিভাইসটা পেয়ে যাবেন ভাই মাত্র ছয় হাজার আটশো টাকায়।
মাত্র ছয় হাজার আটশো,
ছয় হাজার আটশো টাকা, আচ্ছা একশো কমা দেন ভাই, ছয় হাজার সাতশো টাকা দাম, ছয় হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই উনিশ, ফুল ডিসপ্লে একটা ডিভাইস, হ্যাঁ মারাত্মক ক্যামেরা ভাই।
ছয় হাজার সাতশো। ভিভো ওয়াই উনিশ বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি, ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন।
হ্যাঁ, এই যে ভাই ধামাকা নিয়ে আসলাম, দেখেন ভিভোর mobile, AMOLED display in display finger mobile নিয়ে আসছি ভাই, ঠিক আছে।
hmm
ভিভো এস ওয়ান হলো আট জিবি দুশো ছাপ্পান্ন G B AMOLED display in display fingerprint, এটা হলো ভাই মাত্র সাত হাজার আটশো টাকায়, পাঁচ হাজার এমএচের battery, AMOLED display in display fingerprint, ঠিক আছে।
সাত হাজার আটশো। ওকে,
এই সাত হাজার আটশো, এটাও ভাই সাত হাজার আটশো। Vivo S one S one pro দুই ভাই কোয়ান্টিটি ভাই কি কম কোন, আপনারা যারা পাইকারি বিজনেস করবেন তারা অবশ্যই তার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে।
এটা হচ্ছে Vivo S one pro
ভিভো এস ওয়ান প্রো মাল ভাই কোয়ান্টিটি উঠে তো হাঁপাই গেছে, দেখছেন তো ভাই, আপনার যে অবস্থা আমার তাই অবস্থা। Vivo S one pro AMOLED display display fingerprint, আট জিবি একশো আঠাশ G B type C port, five thousand এমএচের big battery, box সহ আজকের অফারেও এটাও সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো,
যারাই অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলেন, স্টক কিন্তু ভাই বেশি নাই, ঠিক আছে। এই এরকম কম দামে পাইকারি দামে আর কখনো পাবেন না।
আর কখনো পাবেন না কিন্তু এরকম দামে।
হ্যাঁ, এরপর আসেন ওপো এফ পনেরো, ওপো এফ পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, লালটা না সাদাটা ভাই যেটা লাগে আপনি নেবেন, সমস্যা নাই।
অপো এফ পনেরো,
ক্যামেরা ভাই ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ক্যামেরা ডিভাইস। এই ডিভাইস দেখেন, এই দেখেন ধরেন খুবই স্লিম একটা ডিভাইস, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, টাইপ সি পোর্ট।
এই যে আমরা দেখায় দিই।
এই ডিভাইসটা কিন্তু আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার তিনশো টাকায় ভাই।
ওয়াও, ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা।
ওপো এফ পনেরো ভাই গুগলে সার্চ করে দেন সাতাশ হাজার টাকা মার্কেট প্রাইস ভাই, ঠিক আছে।
আজকের অফার অনলি
সাত এই আট হাজার তিনশো টাকা, সরি দুশো টাকা, আট হাজার দুশো টাকা।
অনলি আট হাজার দুইশো, অনলি আট হাজার দুইশো টাকা অপো এফ পনেরো পেয়ে যাবেন।
হ্যাঁ এফ পনেরো, হ্যাঁ এই যে একটা ডিভাইস এই দেখা মনে হয়, বাদ দেন।
ওকে,
ওপো এ তিপ্পান্ন, Oppo A fifty three punch hole camera, type C port, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন একটা স্পেশাল বিশাল ধামাকা অফার ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Oppo A fifty three মাত্র সাত হাজার পাঁচশো, কেউ দিব না, আসলে দিব না।
এই প্রাইসে কেউ দিব না ভাই, ঠিক আছে, ঠিক আছে। প্রোডাক্টের যে কোয়ালিটি, কোয়ালিটি দেখা যায় দাঁড়ান, এই যে দেখেন, ঠিক আছে, পলি উঠাইলে নতুন ভাই, এই যে লয়ে যান, কি এটা কি
মসমসে কচকচে শব্দ, পলি উঠাবে। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, আপনাদের জন্যই, আপনাদের জন্যই।
লয়ে যান ভাই, সব নিয়ে যান ভাই, ঠিক আছে। আজকে কিন্তু ভাই যে ডিসকাউন্ট দিচ্ছে এই ডিসকাউন্ট সচরাচর পাবেন না, ঠিক আছে। Vivo Y fifty, Vivo Y fifty আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই, পাঁচ হোল ক্যামেরার সাথে বক্স চার্জার ক্যাশ থাকবে, একেবারে ধামাকা অফার ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, হ্যাঁ ভাই সাত হাজার পাঁচশো ভিভো ওয়াই ফিফটি।
মাত্র সাত হাজার পাঁচশো, পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। ভিভো ওয়াই ফিফটি সাত হাজার পাঁচশো,
আসেন ভাই, আসেন আসেন, রেনো জেড যাই, রেনো জেড যাই ভাই, তাড়াতাড়ি আসেন, জলদি জলদি শেষ হয়ে গেল গা। যে আগে আসবো সেই পাবো ভাই। ওপো রেনো জেড আট জিবি দুশো ছাপ্পান্ন ভাই, রেনো সিরিজ বুঝেন, ওপো রেনো সিরিজ ভাই মার্কেট প্রাইস সাতত্রিশ হাজার টাকা। Oppo Reno series, Oppo Reno Z পাঁচ জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, display fingerprint. এত বেশি জুম করেন না ভাই, মুখ ফেটে যাবো গা। এই ডিভাইসটা ভাই বক্স চার্জার সহ সাত দিনের গ্যারান্টি, দুই সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যে কালার লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ ভাই, খালি আমরা নিজেরা বানাবো না, যে colour.
এটা কিন্তু in display fingerprint.
Super AMOLED display ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ওকে,
আসেন ভাই Huawei P thirty lite, Huawei P thirty lite ছয় জিবি একশো আঠাশ জিবি এগারো সিলেক্ট ডিভাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
খুবই স্লিম ডিভাইস ভাই, অনেক সুন্দর ভাই, দেখে আসেন দেখাবো, সমস্যা নেই।
ওকে, তা
এই যে ভাই আসেন Samsung A thirty one, Samsung A thirty one AMOLED display in display finger. এই যে ভাই ডিসপ্লে ফিঙ্গার দেখছেন, একেবারে অ্যাকুরেট কাজ করো ডিসপ্লে ফিঙ্গার, একেবারে অথেন্টিক ডিভাইস ভাই, বক্স না অনলি ডিভাইস ভাই, ঠিক আছে।
ইন ডিসপ্লে ফিঙ্গার। ওকে,
সাথে চার্জার হবে, একটা ক্যাশ হবে, সাত দিনের গ্যারান্টি ভাই। এই ডিভাইসের সাথেও গ্যারান্টি থাকবে সাত দিনে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আজকের অফারে ভাই মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
মাত্র তেরো, বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো।
Samsung Samsung A thirty one ভাই বারো হাজার পাঁচশো। হ্যাঁ, এর পাশে ভাই স্যামসাং এ চোদ্দো, স্যামসাং এ চোদ্দো যার যেই কপি লাগবে দেওয়া যাবে।
ওকে ওকে, তারপর স্যামসাং এ চোদ্দ,
স্যামসাং এ চোদ্দো ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। যারা স্যামসাং লাভার আছেন ভাই, এখনই অফার লুফে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন ভাই, মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকায় স্যামসাং এ চোদ্দ পেয়ে যাচ্ছেন।
আরো পাঁচশো কম ভাই, এগারো হাজার পাঁচশো, বরাবর এগারো, ফ্ল্যাট এগারো, স্যামসাং লাভার এগারো, ও স্যামসাং এ চোদ্দ এগারো, যে আগে আসবো সেই পাবো ভাই।
এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো, ফ্ল্যাট এগারো, ফ্ল্যাট এগারো, স্যামসাং লাভারদের জন্য অনলি এগারো। ওকে ওকে, তারপর
এই লন flagship device Samsung M thirty three five G,
M তেত্রিশ five G,
Samsung A M thirty three five G ভাই, পাঁচ হাজার এ সরি ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি, ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ডিভাইস, পঞ্চাশ মেগাপিক্সেলের A I camera, side mount fingerprint, only device, সাথে চার্জার হবে ভাই, বক্স চার্জার, বক্স হবে না, চার্জার হবে, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি হবে, সাত দিনের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম hmm হুম
আজকের অফারে পেয়ে যাবেন একেবারে ধামাকা অফার, কয় টাকা কোন? ষোলো হাজার পাঁচশো, পনেরো পাঁচ যান ফিক্সড, পনেরো পাঁচ ফিক্সড, পনেরো পাঁচ ফিক্সড।
কত টাকা? ষোলো হাজার পাঁচশো, পনেরো পাঁচ, পনেরো পাঁচ ফিক্সড। ওকে, পনেরো পাঁচ ফিক্সড।
হ্যাঁ, রেডমি নোট সেভেন প্রো ভাই, এগুলো তো গেমিং প্রসেসর ভাই, যারা পাবজি ফ্রি ফায়ার খেলেন ভাই, এই দেন কতগুলো কোয়ান্টিটি নিয়ে আসছি ভাই, যারা আগে আসবেন, যে আগে আসবেন সেই পাবেন ভাই, ঠিক আছে। প্রসেসর স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁচাত্তর, বক্স চার্জার সহ, যারা গেমিং খেলতে গেমিং করতে পছন্দ করেন, ক্যামেরা হলো আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, এআই ক্যামেরা কবে এটা, ঠিক আছে। এই দেন ভাই, আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে, অনেক সুন্দর না ভাই, মারাত্মক।
ওয়াও, সুন্দর ক্যামেরা তো, অনেক সুন্দর ক্যামেরা।
এই ডিভাইসটা ভাই আজকের অফার পাবেন মাত্র সাত হাজার তিনশো টাকায়।
মাত্র সাত হাজার তিনশো।
কালার কোয়ান্টিটি ভাই, যার যেটা লাগে।
Redmi Note seven Pro box
Redmi Note, এটা কিন্তু এটা কিন্তু প্রো ভার্সন ভাই, গেমের জন্য পারফেক্ট ডিভাইস, বক্স অবশ্যই, বক্স চার্জার সহ, ক্যাশ মোবাইল, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
বক্স ওকে ভিউয়ার্স, আপনাদেরকে দেখা দিই প্রতিটা ফোনের সাথে কিন্তু বক্স সহ পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু বক্স রাখা আছে এবং ভাইদের শপ হচ্ছে পাইকারি শপ কিন্তু ভিউয়ার্স, আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামেই পেয়ে যাবেন। ওকে, তারপর
এরপর আসবে Redmi Note eight, কম কম লাগে কি লেগা, এই তো অনেকগুলো আয় পড়ছে।
Redmi Note eight, হুম
রেডমি নোট এইট, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও গেমিং প্রসেসর, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, ঠিক আছে, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে, সাথে গ্যারান্টি থাকবে, সাত দিনের দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে
গেমিং তো ভাই ধুমায় খেলবেন এটার মধ্যে। রেডমি নোট এইট আজকের অফার থাকবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, দুশো ডিসকাউন্ট ভাই, সাত হাজার আটশো টাকায়।
হুম মাত্র আট হাজার টাকা, সাত হাজার আটশো টাকায় রেডমি নোট এইট, কাটতে হবে আড়ালে।
এই যে অফার হারালে কাঁদতে হবে আড়ালে, আড়ালেও কায়দা লাভ নাই, মোবাইল সব বেচা হয়ে গেছে। হ্যাঁ, এরপরে আসেন ভাই Redmi Note eight Pro, Redmi এই ভাই উড়াই এই যে ভাই রেডমি নোট এইট প্রো ভাই, কাট খেলে না ভাই, ঠিক আছে, কিন্তু ভাই মোবাইল ধরতে ধরতে ভাই ভালো একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, বুঝছেন।
ওকে, তারপর Redmi Note eight Pro, এই যে আপনি কি ভাই কাঠ খেলেন? ভালো একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
রেডমি নোট এইট প্রো চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, ভাবা যায় ব্যাপারটা কি, ধারণা করা যায় ভাই। নয় হাজার পাঁচশো টাকা চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, এত ভালো একটা জিটি নাইনটি প্রসেসর, গেমিং এর জন্য পারফেক্ট, গেমিং রাজা এগুলো ভাই। নয় হাজার পাঁচশো টাকা বক্স চার্জার ক্যাশ সহ, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই।
শপে আসলে দুইশো ডিসকাউন্ট, Alim Vlog দেখে আসলে বলে দেন ভাই, দেন দেন ভাই, দিয়ে দেন আমার ভিউয়ার্সদের
মিয়া ব্যবসা বাণিজ্য ডুবাইবেন আপনি, ঠিক আছে। যান ভাই, সবগুলো না ভাই, এইটার মধ্যে শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট ভাই, Alim Vlog থেকে আসলে সবগুলোর মধ্যে ধরে বসে না ভাই, ঠিক আছে।
এটার মধ্যে। ওকে, Alim Vlog থেকে।
আমরা কিন্তু ভাই সব প্রাইস একেবারে কমায় দিই।
ওকে ওকে, তারপর
এর পাশে ভাই থার্টিন সি, হ্যাঁ ভাই এটা হলো রেডমি থার্টিন সি, এটা হলো কালা কালা রং জমেছে সাদা কালা।
থার্টিন সি, সাদা সাদা কালা কালা হয়েছে সাদা কালা।
ভাই থাক, গান গাবো না, সমস্যা আছে, ঠিক আছে, বিবাহিত লোক।
ওকে ওকে
এটা হলো ভাই রেডমি থার্টিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, ঠিক আছে।
হুম
এই ডিভাইসটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এই ডিভাইসটা আজকে অফার, এগুলো আনইউজড ডিভাইস, এর বাইরে ইউজ হয় না ভাই, ঠিক আছে।
আনইউজ
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকায় ভাই, না আট পাঁচ, আট হাজার পাঁচশো ফিক্সড, এই দামে কেউ দিব না ভাই।
অনলি নয় হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা। এই দামে কেউ দিবে না কিন্তু ভিউয়ার্স, আজকের অফার প্রাইস অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি। আপনি দুই চার দুই চার পাঁচ জায়গায় দামাদামি করে ভেরিফিকেশন করে তারপর আইসেন, সমস্যা নাই।
ওকে ওকে তারপর A category, A ক্যাটাগরি,
মালের কোয়ালিটি দেখছেন ভাই, এই যে একটা আমি স্টিকার স্টিকার, ঠিক আছে, এই যে এই যে এ প্লাস মাল দেখেন, দেখছেন আমরা ভাই এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করি, ঠিক আছে।
A plus মাল কিন্তু ভিউয়ার্স।
সো কোনো প্রোডাক্টে একটা দাগ স্ক্র্যাচ কিছু দেখাইতে পারবেন না।
ওকে
আসেন ভাই দেখাই দিই। ফোরটিন সি ভাই, ভিগান লেদারের প্লাস্টিক বিল, যেটা লাগে ভাই, সাদাটা লেদারেরটা যেটা লাগে দেওয়া যাবে ভাই।
ফোরটিন সি, হুম
রেডমি ফোরটিন সি, এটা হলো পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর ব্যাটারি, নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, পাঁচ হাজার একশো ষাট এমএইচ ব্যাটারি বললাম ভাই, ঠিক আছে না।
হুম হুম okay
পঞ্চাশ মেগাপিক্সেলের A I camera, hyper O S operating system, update আসবে আরো দুই তিনটার মতো, চব্বিশে বেরিয়েছে ভাই শেষে।
hmm হুম ওকে
এই ডিভাইসটা কিন্তু আজকের অফার পেয়ে ভাই, ডিসপ্লে কিন্তু অনেক বড়, এটার six point eight inch display, অনেক বড় ডিসপ্লে ভাই।
ওকে অনেক বড় ভাই, আজকে এগারো হাজার টাকা।
আজকে এগারো হাজার টাকা ভাই মাত্র, এগারো হাজার টাকা,
এই কাঁচা আম পাচ্ছে এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো, এই যে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট তাহলে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকায় কাঁচা আম, কাঁচা আম, কাঁচা আম
এগারো হাজার টাকা ভাই। এই নেন দশ হাজার পাঁচশো, এই যে দশ হাজার পাঁচশো, এই যে দশ হাজার পাঁচশো, এই যে দশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো ভাই। এই যে কত দেখছেন, সিক্স পয়েন্ট এইট এইট ভাই, এরকম বড় ডিসপ্লে পাইবেন ভাই এটা দেওয়ার মধ্যে।
না না পাওয়া যাবে না।
আপনি আসবেন দোকানে দশটা মোবাইল দেখে একটা পয়সা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই ভাই।
ওকে
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার পাঁচতলা, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এই যে কোয়ান্টিটিগুলো দেখতেছেন ভাই, মূলত পাইকারি সেল আমরা করি ভাই, ঠিক আছে। যারা পাইকারি বিজনেস করবেন অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, পনেরো, বিশ পিস, পঞ্চাশ, একশো পিস যা লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। প্রাইস অনেক, যত পিস বাড়বে অত প্রাইস একটু একটু কমবে, ঠিক আছে।
ওকে ওকে
গ্যারেন্টি ওয়ারেন্টির বিষয়টা কমবে। যারা কুরিয়ার অর্ডার করবেন, মোবাইলের মডেল পছন্দ হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, ওখানে বাকি টাকা দিয়ে চেক করে বাকি টাকাটা উঠিয়ে নেবেন। হ্যাঁ, এরপর হলো ভাই যারা মনে করেন গ্যারেন্টি ওয়ারেন্টি বিষয়গুলো, আপনি প্রত্যেকটা ডিভাইস জেনবিএন নেওয়ার পরে মনে করেন স্টিকার উঠাবেন না, পলি উঠাবেন না, সাত দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে টাচের ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম আপনি সেম মডেলটা পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন।
সাত দিন পর্যন্ত কিন্তু এই গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে।
গ্যারান্টি স্টিকার বলতে আপনি এই যে সামনে দেখেন, এই যে আমি দেখাই যে কোনো ফোন ভাই, এই যে একটা পলি, দুইটা পলি, এই যে দুটা পলি, পিছনে একটা পলি, এই জায়গায় স্টিকার, এই পলিগুলো আপনি উঠাবেন না, কোনো দাগ স্ক্র্যাচ লাগাবেন না, মোট কথায়, ঠিক আছে। আপনার সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে আপনি ডিভাইস পরিবর্তন করে নিয়ে যাবেন সেম মডেল, ঠিক আছে। সো এই ছিল আমাদের আজকের কালেকশন। মূলত দেখতে পাচ্ছেন আপনার পাইকারের জন্য আমরা হিউজ কালেকশন গ্যাদার করছি ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের আরো কালেকশন আছে, আমাদের স্টকে আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আপনাদের যাদেরই পাইকারি লাগে, ইয়ে সীমিত পরিমাণ লাগে, আমাদের যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট দেওয়া যাবে। সো এই ছিল আজকের প্রোডাক্ট। এটা দেখাইছি আজকে এই তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, ঠিক আছে।
এমআই থ্রি দেখায় দেন ভাই, দেখায় দেন,
এমআই থ্রি ভাই, এই দেখেন কতগুলো কালেকশন করছি, যেটা বাজে ভাই, এই যে ভাই তিন হাজার টাকায় এমআই থ্রি ভাই, চার জিবি চৌষট্টি এই এই যে ভাই এমআই থ্রি, এই যে ভাই এমআই থ্রি, আপনি দেখছেন কি পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবল ভাই।
একটু গিটার বাজায় দেন না ভাই। তিন হাজার টাকায় কিন্তু এমআই থ্রি, এই যে শব্দ হয় কিন্তু সুন্দর একটা এমআই থ্রি তিন হাজার টাকা। এই যে, এই যে
এইটা দরকার হলে আমি ভিডিওতে আগে দিয়ে দিব, সমস্যা নাই।
ওয়াও সুন্দর তো।
তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় ভাই ও Mi three, Xiaomi Mi three camera, আপনি সামনে ক্যামেরা বাইর করেন দেন এজ ডিটেক্ট করবে, এজ, ঠিক আছে, আপনার কয় বছর ওটাও ডিটেক্ট করে, ঠিক আছে, এজ ডিটেক্ট করে।
Mi three এইচডি, এই যে
এই ডিভাইসটা কিন্তু ভাই তিন হাজার টাকা ডিভাইস, ঠিক আছে, এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার যা মন চায় ব্যবহার করেন, মাত্র তিন হাজার টাকা। সো আজকের তো কালেকশন দেখালাম ভাই, ইনশাল্লাহ যারা অর্ডার করবেন একেবারে দ্রুত স্ক্রিনে আমার যোগাযোগ করবেন, আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন, আর মনে করেন ফেসবুক হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার আপনি নক নক করে তারপর আসবেন।
ওকে ওকে শেষ করে দিই। এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভিউয়ার্স, কালেকশন দেখে কিন্তু বুঝতে পারছেন, যারা পাইকারি নিতে চান অবশ্যই পাইকারি দামে এই সব থেকে ফোনগুলো নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।